পশ্চিমবঙ্গে 2025 সালে এসআইআর অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রত্যেক ভোটার হোল্ডারদের বাড়িতে বাড়িতে গিয়ে বিএলওরা একটি ফর্ম আপনাদেরকে আপনার ভোটার লিস্ট অনুযায়ী প্রদান করছে। সেই ফর্মটিকে আপনাকে ম্যানুয়ালিভাবে অর্থাৎ হাতে লিখে ফিল আপ করে তাদেরকেই জমা দিতে হবে। তো কীভাবে আপনি সেই ফর্মটিকে নির্ভুল সঠিক তথ্য অনুযায়ী ফিল আপ করবেন সেই প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ টু স্টেপ দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনি নির্ভুল ভোটার ভেরিফিকেশনের যে ফর্মটি দেওয়া হয়েছে এসআইআর, সেই ফর্মটিকে আপনি ফিল আপ করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থিত করি। সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের হাতে যে ফর্মটি পেয়েছেন সেই ফর্মটি সম্পূর্ণ বাংলায়। আমি অনলাইন থেকে এটি দেখেছি, তাই জন্য আমার এখানে বাংলায় কোনো রকম ফর্ম শো করেনি, ইংলিশ, কিন্তু সমস্ত জিনিসটাই এক, তার জন্য আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। প্রথমে আপনি দেখতে পারবেন এখানে অ্যানেক্সার 3, এখানে অ্যানেক্সার 3 বলে লেখা থাকবে আপনার enumeration form, name and contact number of BLO, এখানে আপনার বিএলওর নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো প্রশ্ন ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয় সেখান থেকে আপনারা সরাসরি বিএলওকে ফোন করে জেনে নিতে পারেন কিভাবে ফিল আপ করবেন। তারপর চলে আসবেন elector name EPIC address printed, এখানে আপনার নাম, এপিক কার্ডের যে অ্যাড্রেস অর্থাৎ ভোটার কার্ডের যে অ্যাড্রেসটি আছে সেটি দেখবেন এখানে লেখা আছে। তারপর চলে আসবে সেকেন্ড ঘরটি, serial number, part number, assembly name এবং স্টেট। এইটাও দেখবেন আপনার যে কেন্দ্রে আপনি ভোট দিতে যান সেই কেন্দ্রের নাম এবং আপনার স্টেট, অ্যাসেম্বলি, পার্ট নাম্বার সমস্ত কিছু দেখবেন লেখা আছে। তারপর দেখবেন এখানে কিউআর কোড, আপনার ভোটার কার্ড অনুযায়ী একটি কিউআর কোড নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সে কিউআর কোডটি এখানে আপনি দেখতে পারবেন। তারপর ভোটার কার্ডের যে বর্তমান সময়ে যে ফটোটি আপনার রয়েছে সে ফটোটি দেখবেন এখানে আপনি দেখতে পারবেন। তার পাশে ঘরটি দেখবেন এখানে ঘরটি পুরো ব্ল্যাঙ্ক। এখন আপনাদেরকে এখানে একটি কালার ফটো অ্যাটাচ করতে হবে, তার জন্য এই ঘরটি আপনাদেরকে দেওয়া হয়েছে। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর প্রথমে একটি অপশন পেয়ে যাবেন ডেট অফ বার্থ, এখান থেকে আপনার জন্ম তারিখ লিখতে হবে। প্রথমে এখানে আপনার ডেট লিখে দিলেন, তারপর এখানে আপনার মাসটি লিখে দিলেন, তারপর আপনার ইয়ারটি লিখে দিলেন। এইভাবে আপনি ডেট অফ বার্থটি লিখবেন। তারপর নিচে চলে আসবেন আধার কার্ড নাম্বার, এখানে আপনার আধার কার্ড নাম্বারটি লিখে দেবেন। এটি যেহেতু অপশনাল বলা হয়েছে, অর্থাৎ আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি দিতে চান তাহলে এখানে অবশ্যই লিখে দেবেন। তারপর 3 নম্বর চলে আসবেন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন ফাদার্স অবলিক গার্জেন নেম, এখানে আপনার বাবা কিংবা লিগাল গার্জেন যেটি রয়েছে তার নাম এখানে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফাদার্স কিংবা গার্জেনের এপিক নাম্বার, বাবা কিংবা লিগাল গার্জেন এখানে ভোটার কার্ড নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন মাদার্স নেম, আপনার এখানে মায়ের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর মাদার্স এপিক নাম্বার, এখানে মায়ের ভোটার কার্ড নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন স্পাউস নেম, আপনার স্বামী বা স্ত্রীর যদি থেকে থাকে, স্বামী বা স্ত্রীর নাম যদি দিতে চান তাহলে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর স্পাউস এপিক নাম্বার, অর্থাৎ স্বামী কিংবা স্ত্রীর এখানে ভোটার কার্ড নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন এরকম দুটি কলম আপনি পেয়ে যাবেন। এই কলম দুটিকে কাদের কাদের ফিল আপ করতে হবে, কাদের কাদের ফিল আপ করতে হবে না, সমস্ত জানতে পারবেন। প্রথমে এখানে আপনি দেখতে পারবেন ফার্স্ট কলমে details of elector in the elector roll of the last SIR, অর্থাৎ 2002-এ যে লাস্ট এসআইআর হয়েছিল সেই এসআইআর লিস্টে যাদের নাম আছে তারা এই ঘরটিকে ফিল আপ করবেন। যাদের লাস্ট 2002 এসআইআর লিস্টে আছে শুধুমাত্র তারা এই ঘরটিকে ফিল আপ করবেন, যাদের নেই তারা ফিল আপ করবেন না, এই ঘরটিকে পুরো ব্ল্যাঙ্ক আপনি ছেড়ে দেবেন। বোঝা গেল ব্যাপারটা? তারপর পাশে চলে আসবেন details of the relative whose name is given in the last PVR columns in the last SIR, শুধুমাত্র এই ঘরটিকে ফিল আপ করবেন যাদের 2002 এর লিস্টের নাম নেই, তারা এই ঘরটিকে ফিল আপ করবেন। কিভাবে ফিল আপ করবেন? প্রথমে ইলেকট্রন নেম, ভোটার কার্ড অনুযায়ী ভোটার হোল্ডারের নাম লিখে দেবেন, তারপর এপিক কার্ড লিখে দেবেন, রিলেটিভ নেম লিখে দেবেন, যে লিগাল গার্জেনটি ভোটার কার্ডে দেওয়া আছে সেই নামটি লিখে দেবেন, তারপর রিলেশনশিপ, তার সঙ্গে তার সম্পর্ক কি সেটি লিখে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট এখান থেকে আপনি লিখে দেবেন, অর্থাৎ জেলা লিখে দেবেন, তারপর স্টেট অর্থাৎ রাজ্য আপনি এখান থেকে লিখে দেবেন, তারপর অ্যাসেম্বলির নাম এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এদিকে চলে আসবেন, যাদের 2002 এর লিস্টের নাম নেই তারা কিভাবে লিখবেন? আপনার যদি বাবার ভোটার কার্ডে লাস্ট এসআর এর নাম থেকে থাকে, তার মাধ্যমে যদি আপনি ভোটার ভেরিফিকেশনটি করতে চান, সেখান থেকে কিন্তু আপনার এখানে শুধুমাত্র বাবার নাম হবে, আপনার নাম বসবে না। আপনার বাবার নাম বসবে, বাবার ভোটার কার্ডের নাম বসবে, বাবার বাবার নাম বসবে অর্থাৎ দাদুর নাম বসবে, দাদুর সাথে বাবার কি সম্পর্ক সেটি বসবে, তার জেলা কী ছিল সেটি বসবে, তার স্টেট বা রাজ্য কী ছিল সেটি বসবে, তার অ্যাসেম্বলি নেম কী ছিল সেটি বসবে। অর্থাৎ আপনার কোনো নাম বসবে না, শুধুমাত্র যার মাধ্যমে আপনি ভোটার ভেরিফিকেশনটি করতে চাইছেন। যদি আপনি মায়ের ক্ষেত্রে করতে চান তাহলে এখানে মায়ের নাম বসবে। এইভাবে আপনি ফিল আপ করবেন, এখানে আপনার নাম যেন না দেওয়া হয়। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনার assembly number, part number, serial number, assembly number, part number, serial number, এগুলো আপনি ভোটার কার্ডের পেছনে গেলেই আপনি দেখতে পারবেন, সেগুলিকে আপনি ফিল আপ করে দেবেন। যদি কোনো রকম অসুবিধা হয় বিএলওর কাছে যখন জমা দিতে যাবেন তখন বিএলওর কাছ থেকে এগুলি সমস্ত কিছু জেনে নেবেন। জেনে নেওয়ার পর তারপর ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে তিনটি টার্ম অ্যান্ড কন্ডিশন ভালোভাবে পড়ে নেবেন, বাংলায় লেখা থাকবে। তারপর নিচে চলে আসবেন, এখানে আপনাকে সিগনেচার করতে হবে, অর্থাৎ সই করতে হবে। যারা সই করতে পারেন না তারা বাম হাতে বড় আঙ্গুলের একটি ছাপ অর্থাৎ টিপ ছাপ আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর বিএলওর থেকে এখানে আপনার দিকে একটি সিগনেচার করে দেবে এবং স্ট্যাম্প মেরে দেবে। তো এইভাবে আপনি সম্পূর্ণ ফর্মটিকে ফিল আপ করতে পারবেন 2025 সালে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের ফর্মটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।